শাস্তি হবে?
চাই দোষীরা শাস্তি পাক, আমি চাই সেই মেয়েটাও শাস্তি পাক। সুষমা শ্যামল নামে মেয়েটা, সৌরভ পাত্র নামে মেয়েটা, এরা শাস্তি পাক। অরূপ পাত্র, প্রণব হালদার, এরা সবাই যেন শাস্তি পাক। এই আমার দাদা বিনা অপরাধে আজকে মারা গেছে। ওর একটাই দোষ, ও ভালোবেসেছিল মন থেকে, আজকে সেটার জন্য তাকে প্রাণ হারাতে হয়েছে। আজকে দাদা কি কষ্ট পেয়ে মারা গেছে, তার উপরে ওকে উল্টো পাল্টা কেস চাপাচ্ছে, মেয়ে পাচার কাজে চুরি করেছে, এইসব। কিন্তু আমাদের দাদা পুরো শুধুই ভালোবেসেছিল, আর কিছু করেনি। আমার দাদা শুধু ভালোবেসেছিল, এইটুকুই তার দোষ।
মা এখন কেমন? মা কেমন অবস্থা?
ও তো কাকিমা খুব অসুস্থ, প্যারালাইজ স্ট্রোক হয়ে গেছিল, ব্রেন স্ট্রোক হয়ে গেছিল। আজকে 9 মাস হলো উনি বেড বিছানা শয্যা আছেন। তো উনি এখনো পর্যন্ত ওনাকে জানানো হয়নি, ওনাকে লুকিয়ে রাখা হয়েছে। এদিকে জানানো কোনো খবরই ওনাকে দেওয়া হয়নি এখনো পর্যন্ত।
ঠিক আছে। যে মারা গেছে কে হয়?
আমার দাদা হয়।
এই যে নৃশংসভাবে পিটিয়ে মারার ঘটনা, সেটাকে কিভাবে দেখছেন ব্যাপারটা?
ব্যাপারটা তো আমরা ভালো বুঝছি না। ব্যাপারটা যেটা মনে হচ্ছে, সরকার বলতে কিছু নেই, আইন বলতে কিছু নেই, পঞ্চায়েত বলতে কিছু নেই। এটা করেছে গ্রামের লোক, ওরা প্রোটেস্টও করেনি যেভাবে মেরেছে ওকে।
আপনারা কখন জানতে পারলেন ঘটনা?
আমরা সকালে ওই 9টার দিকে, 8:30 9টার দিকে জানতে পেরেছি। লোক ছবি পাঠিয়েছে, দিতে আমরা চিনতে পেরেছি যে আমার দাদা বলে।
আচ্ছা,
তারপর আমরা খোঁজা করা করি, আমরা থানায় গেছিলাম। প্রথম গেছি দীঘা থানায়। দীঘা থানায় বলেছে যে এখানে কোনো এই নামে কেন তাপস মাইতি নামে কেউ আসেনি।
কখন বেরিয়ে গেছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে তো আমরা তো জানি না, কাকু ঘরে ছিল, কাকু ঘুমাচ্ছিল, কখন বেরিয়ে গেছে সেটা জানি না। 12:30টার দিকে সবাই বলছে নি, 12:30টার দিকে নেই বাইক নিয়ে বেরিয়েছিল, দেখেছে সবাই।
আচ্ছা, মানে সকাল আর বাড়ি ফিরে নি আর?
না, সকালে বাড়ি ফেরেনি। তার খোঁজাখুঁজি চলছে।
কোন কোন জায়গা তাকে আপনারা তো দেখেছেন, তার কোন কোন জায়গায় আঘাত করা হয়েছিল?
মাথায় আঘাত হয়েছে, মানে এই কানপাটি সাইডটা মেরেছে, এই ডান দিকেরটা মাথায় মেরেছে, মুখে ঘুষি মেরেছে, ঠোঁট টোট ফেটেছে, আর মাথার পেছনে ফেটেছে।
বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে।
হ্যাঁ,
মানে আপনার কি মানে পরিকল্পিতভাবে কি
পরিকল্পিতভাবে মারা হয়েছে এটা।
আগে থেকে প্ল্যান পরিকল্পনা করে,
এটা আগে থেকে প্ল্যানিং করেছিল এরা।
এবং কি কাপড়ও খুলে দেওয়া হয়েছে বলে মনে?
হ্যাঁ, প্যান্ট খুলে মারা হয়েছে, আর প্যান্ট পরিয়ে তারপর হসপিটালে নিয়ে আসা হয়েছে।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা চাইছি যে যারা যারা মেরেছে তাদের তাদের শাস্তি হোক, যেটা আমরা সরকারের কাছে চাইছি, প্লাস আইনের কাছে চাইছি যে যেটা ভালোভাবে শাস্তি হোক।
এখনো কতজন মতন অ্যারেস্ট হয়েছে?
আমরা শুনলাম 4 জন অ্যারেস্ট হয়েছে। 4 জনের মধ্যে দুজন নাকি আগে থেকে এসে ঢুকেছিল, আমরা ডায়েরি করার আগে। ডায়েরি করার পরে নাকি দুজনকে নিয়ে এসছে।
এর মধ্যে আরো কেউ কি জড়িত আছে মনে হচ্ছে?
আমরা তো শুনলাম যে 13-14 জন মতো মিলে মেরেছে।
আপনাদের বাকিদের দেখলে চিনতে পারবেন না, আপনারা অভিযোগও করেন।
আমরা তো দেখিনি, আমরা অভিযোগ করছি আর কি। সেখানে গ্রামের লোকেরাও বলছে।